আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে অনেকগুলো চিনা হাঁসের বাচ্চা কিনে আনলাম, 10টা চিনা হাঁসের বাচ্চা কিনে আনছি। দেখতেই পাচ্ছেন অনেক দূর থেকে আনার কারণে আমি আবার চেক করতেছিলাম সবগুলো ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুন্দরভাবে সুস্থ আছে। তো তাদেরকে আমি খাবার পানি দেব। খাবার পানি দেওয়ার পর দেখব কি অবস্থা এখন। আমি যেহেতু তাদেরকে আগে কোনো সময় দেখি নাই, হচ্ছে ওনারা বলছে যে 4 থেকে 5 দিন হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখা যাক তাদেরকে খাবার দেওয়ার পর ঠিকমতো খাবার খায় কিনা, পানি খায় কিনা। তো কিছু বাচ্চা দেখতেছিলাম পানি দেখা হচ্ছে বের হয়ে যাবে আর কি, ঠিক আছে, যে ইয়ার দিকে বের হয়ে যাবে। তো আমি খাবার পানিটা দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে ফিড দিব, সোনালি ফিড যেটাকে বলে। যেহেতু 3 থেকে 4 দিন হয়ে গেছে, এখন আর মুড়ি খাওয়ানো যাবে না। আমি হচ্ছে সোনালি ফিডটা দিচ্ছি। ওরা বলছে যে খাবারে সোনালি ফিড দেওয়ার জন্য, যেহেতু 4-5 দিন, 4 দিন, 3-4 দিন যেহেতু বলছে, তাই জন্য আর আমি তাদেরকে মুড়ি দিচ্ছি না। এখন ফিড দিব, দেখি ফিড খায় কি না। আপনারা এখন বলতে পারেন আগে তো আমি কিছু চীনা হাঁসের ডিম চীনা হাঁস দিয়ে বসাইছি, ওইগুলোর কি হবে? ওইগুলোও পালবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আর এই চীনা হাঁসগুলোর জন্য দোয়া করবেন। দেখছেন ওরা পানি পিপাসা, এখন পানি খাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি আসলেই সুন্দর। আমি হচ্ছে আরও অনেকগুলো হাঁসের বাচ্চা কিনে আনছিলাম, ওইগুলো আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। এখন এই 10টা চীনা হাঁসের বাচ্চা কিনে আনছি, এগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর দেখায় একটা চীনা হাঁসের বাচ্চা, দেখেন কি করতেছে, দেখছেন অনেক সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। ওই যে আমার পিছনে, এই হাঁসের পিছনে অনেকগুলো হাঁসের বাচ্চা দেখছেন, এখানে হচ্ছে অনেক ধরনের হাঁসের বাচ্চা আছে। আমি আপনাদেরকে ওই বাচ্চাগুলো দেখাবো এক সময়, অন্য আরেক সময়, ঠিক আছে, এখন না। এখন চীনা হাঁসের বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমার দুইটা বড় চীনা হাঁস হচ্ছে আমার 13টা এবং হচ্ছে 14টা হচ্ছে ডিম নিয়ে বইছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবগুলো ডিম যেন ফুইটা এরকম সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা হয়। আমার হচ্ছে হাঁস দেখতে এরকম ছোট বাচ্চা দেখতে অনেক সুন্দর লাগে। তো একটা হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখাইছিলাম না, খরগোশ, এই খরগোশের কাছে দিই, দাঁড়ান দেখি কি করে। এই যে দেখেন, দেখি খরগোশ দেখেন কি করে। দেখি এই যে ডাকাডাকি করতেছে হাঁসটা। তো ওয়াও, এই যে খরগোশ ওইটা উঠছে। তো তোমরা দুজন এখন খেলা করো। তো ধন্যবাদ সবাইকে, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন। Tata, bye bye.